হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো সুতি চিকেন কাপড়, একদম অল ওভার কাজ করা কাপড়, যেগুলো জামা এবং পায়জামা দুটাই করতে পারবেন।
সুতি চিকেন কাপড়।
বহর থাকবে 2.5 হাত বহর এবং দাম থাকবে মাত্র 200 টাকা গজ।
আচ্ছা, নিচের দিকে পার করা আছে, মাত্র 200 টাকা পার গজ।
মাত্র 200 টাকা গজ। এগুলো শাড়িও করতে পারবেন, 6 গজের শাড়ি হবে। অনেক সুন্দর কাপড়, ফুল 2.5 হাত বহরের কাপড়। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 200 টাকা গজ। এই যে কালার দেখেন, লাল খয়েরি কালার, অনেক সুন্দর একটা কালার, লাল খয়েরি।
দেখেন,
খয়েরি কালারটা দেখেন কত সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এটা হলো বেবি পিঙ্ক কালার, হালকা গোলাপি কালার, মাত্র 200 টাকা গজ, একদম ধামাকা অফার। এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
মাত্র 200।
তবে কাপড় যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন, কাপড় না নিলে অর্ডার করার কোনো প্রশ্ন আসে না। অনেকে কাপড় অর্ডার করে ফোন ধরে না, এটা করা হবে না। কারণ আমরা কাপড়গুলো যখন বিক্রি করি তখন আমরা অগ্রিম টাকা দিয়ে তারপর কাপড়গুলো পাঠাতে হয়, তারাই শুধু অর্ডার করবেন।
না, যারা নিবেন তারাই আসলে অর্ডার করবেন, এছাড়া অর্ডার করার দরকার নাই, কারণ এগুলো রিটার্ন করবেন না কেউ।
মাত্র 200 টাকা গজ, ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, 200 টাকা।
একদম চিকেন কাজ করা এই কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে,
এই যে এটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর কালার, কালো কালার, ফুল 2.5 হাত বহর, মাত্র 200 টাকা গজ।
মাত্র 200।
এখানে কিন্তু কালার দেখা যাচ্ছে দুইটা, হয়তো আমরা সেম দিচ্ছি, কিন্তু ডিজাইন দুইটা, ডিজাইন কিন্তু একটা না, ডিজাইন দুইটা আছে।
জি,
এই জন্য আমরা দুইটাই আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা ডিজাইনগুলো আমরা দেখে নেব।
আলাদা আলাদা ডিজাইন আছে, আপনারা লক্ষ্য করবেন।
মাত্র 200 টাকা গজ।
মাত্র 200, যেটাই নেবেন 200 টাকা পার গজে পেয়ে যাবেন।
এই যে এটা হলো গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা কালার গোল্ডেন, মাত্র 200 টাকা গজ, ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু।
যারা কাপড় নেবেন শুধু তারাই অর্ডার করবেন। এই যে এটা হলো সবুজ কালার, দেখেন সবুজ কালারটা কত সুন্দর, সবুজ কালার। এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, এখানে কিন্তু দুইটা ডিজাইন করা আছে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে ল্যাভেন্ডার কালার, পানা ফুল কালারটা অনেক সুন্দর। এরপর দেখাবো সাদা কালার, এই যে সাদা কালার, সাদাও দুইটা ডিজাইন করা আছে।
সাদা কালারটাও খুব সুন্দর।
এটা হাওয়াই মিষ্টির কাপড় কিন্তু নাই, 4-5 গজ কাপড় আছে।
যেটাই নেবেন মাত্র 200 টাকা পার গজ।
যে নেবেন অতি তাড়াতাড়ি লক করেন। এই যে কালারগুলো দেখেন, এই যে লাল কালার, মাত্র 200 টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু আছে। জি,
এই যে লাল কালার, এটা লাস্ট কালার।
এটাই হচ্ছে লাস্ট কালেকশন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।